আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি ত্বক ফর্সাকারী প্যাক নিয়ে হাজির হয়েছি, যার ব্যবহারে মাত্র একদিনেই আপনাদের ত্বক দুধের মতো সাদা হয়ে যাবে এবং ত্বক হবে অনেকটাই গ্লোয়িং। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে তৈরি করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে বেসন। আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বক থেকে দাগছোপ, বলিরেখা, বয়সের ছাপ দূর করে ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সব থেকে গুরুত্বপূর্ণ। বেসনের মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে ত্বককে ডিপ ক্লিন করে এবং ত্বককে করে দেয় উজ্জ্বল ফর্সা। শুধুমাত্র এই বেসন অনেকেই ত্বকে অ্যাপ্লাই করে থাকেন। বেসন অ্যাপ্লাই করার ফলে ত্বক অনেকটাই উজ্জ্বল হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ রোজ পাউডার। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রোজ পাউডার। রোজ পাউডার অর্থাৎ গোলাপের পাপড়ি দিয়ে যে পাউডারটি তৈরি করা হয়। আপনারা বাড়িতে গোলাপের পাপড়ি শুকিয়েও এই রোজ পাউডার তৈরি করে নিতে পারবেন। যারা দোকান থেকে কিনে আনতে চান তারা যে কোনো কসমেটিকের দোকানে গিয়েই এই রোজ পাউডার কিনে আনতে পারবেন। গোলাপের পাপড়ির মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বককে ফর্সা করতে অনেকটাই উপকারী। এখন এই দুইটি মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াতে রয়েছে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা ত্বকের ভেতর থেকে ধুলো ময়লা বাইরে বের করে দিয়ে ত্বককে করে উজ্জ্বল ফর্সা এবং ত্বকের ভেতরে যত মরা চামড়া আছে তা দূর করতে এই হলুদ গুঁড়ার ভূমিকা অপরিসীম। এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে তিন টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড যা আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। কাঁচা দুধ যদি আমরা আমাদের ত্বকে নিয়মিত অ্যাপ্লাই করতে পারি তাহলে আমাদের ত্বক থেকে খুব সহজেই কালো দাগ, কালচে ভাব যেমন দূর হয়ে যায় তেমন ত্বককে করে দুধের মতো সাদা। এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে আমার প্যাকটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। প্যাকটি যখন তৈরি হয়ে যাবে আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে মাসাজ করবেন। এমন ভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করতে হবে যেন সম্পূর্ণ প্যাকটি ত্বকের ভিতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। এভাবে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং সমস্ত মৃত চামড়া দূর হয়ে গিয়ে নতুন চামড়া গজাতে সাহায্য করবে। এই প্যাকটি তৈরি করার জন্য আমি যে যে উপকরণ ব্যবহার করেছি প্রত্যেকটা উপকরণই আমাদের ত্বক উজ্জ্বল ফর্সা করতে অনেকটা উপকারী। এই প্যাকটি মাত্র দুই থেকে তিন দিন ব্যবহারেই আপনাদের ত্বক হবে দুধের মতো সাদা। তো বন্ধুরা এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য।
ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে এসেছি। দেখুন আমার ত্বকটি আগের থেকে কতটা সফট এবং উজ্জ্বল লাগছে। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।